এরা সব খেয়ে সাঁটিয়ে দিয়েছে পুরো।
प्यारी समझ गई।
হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। তো my life অঙ্কন চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো বন্ধুরা, আজকের ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে দেখাতে চলেছি আমাদের গ্রামের একটা ছোট্ট অনুষ্ঠান, আর সেই অনুষ্ঠানের ভিডিওটাই আমি আপনাদের মাঝে শেয়ার করলাম। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, যারা নতুন দেখছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। তো চলুন ভেতরে প্রবেশ করা যাক। তো বন্ধুরা, এই মুহূর্তে আমি চলে এসেছি আমাদের গ্রামের একটি ছোট্ট মাঠে, আর এই স্কুল মাঠের মধ্যেই আমাদের এখানে মন্দির আছে। আর এই মন্দির হচ্ছে শীতলা মন্দির, কালী মন্দির এবং রাধা গোবিন্দের মন্দির, আর আছে বাবা ধর্মরাজের মন্দির। তো বন্ধুরা দেখুন, আমি মন্দিরটা আপনাদের আগে দেখাই। সর্বপ্রথম এই হচ্ছে মা শীতলার মন্দির, আর ঠিক তার পাশেই আছে কালী মন্দির। তো বন্ধুরা, আজকের অনুষ্ঠানটার নাম হচ্ছে মা শীতলার ফলার অনুষ্ঠান। আর এই ফলার অনুষ্ঠানটাকে গিন্নি ফলার বলা হয়, মানে বাড়ির মা, ঠাকুমা, জেঠিমা এরা সবাই ফলারটাকে করে এবং নানা রকম নিয়ম পালন করে পূজা অর্চা করে ফলারটা করে। কিন্তু ফলার খেতে সবাই আসে এখানে, বাড়ির সকলেই আসে। তবে যেহেতু গিন্নি ফলার, সেহেতু বাড়ির যে গিন্নিরা তারা কিন্তু এখানে ফলার করার পর আর বাড়িতে গিয়ে কিছু খেতে পারবে না, আর বাকি সবাই এখানে খেলেও কিন্তু বাড়িতে গিয়ে সব কিছু খেতে পারবে। তো এই অনুষ্ঠানটা হচ্ছে এরকমই। তো যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন, কমেন্টে জানাবেন আপনাদের কেমন লেগেছে, আর আপনাদের ওখানেও কোথাও এরকম অনুষ্ঠান হয় কিনা অবশ্যই কমেন্টে জানাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের অনুষ্ঠানের ভিডিও। ভিডিওটা আর বাড়াচ্ছি না, এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আর যারা নতুন দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন।